এটি পনেরোশো সত্তর বছর আগের কথা, যখন রোমান সাম্রাজ্য বারবেরিয়ান উপজাতি দ্বারা আক্রান্ত হয়েছে। বারবারিয়ান ও হাজরা রোমান সাম্রাজ্যের অনেক শহর আক্রমণ করে প্রচুর ধ্বংসযজ্ঞ চালায়। সেখানে বসবাসকারী লোকজন ভয়াবহ পরিস্থিতি থেকে প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করছিল। কিন্তু একপাশে অ্যাড্রিয়াটিক সাগর আর অন্য পাশে ট্রেনিয়া সাগর, এরা যেন পথ আটকে দাঁড়িয়ে আছে। তাদের কাছে একটিমাত্র বিকল্প ছিল, তাই তারা সমুদ্রের কাছের দ্বীপগুলোতে পালাতে শুরু করে। যেখানে পৌঁছানোর পর আক্রমণের হাত থেকে রক্ষা পেলেও এই দ্বীপগুলোর মাটি এত নরম ছিল যে একজন মানুষ ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারে না। কিন্তু সব প্রতিকূলতার বিরুদ্ধে এই লোকেরা শুধু বসতি স্থাপন করেনি, তারা একের পর এক অসাধারণ প্রকৌশলী কৃতিত্ব দেখিয়ে দালান, খাল ও সেতু নির্মাণ করেছে। এটি সেই শহর যাকে আজ বিশ্ব ভেনিস নামে চেনেন। না ছিল রাস্তা, না ছিল জমি, আর বিশুদ্ধ পানি তো বহু দূরের কথা। কিন্তু ভেনিসে মানুষের সংকল্প ও কল্পনা তাকে বিশ্বের শক্তিশালী শহরে পরিণত করেছে। তারা কিভাবে এই অসম্ভবকে সম্ভব করল? রহস্য রিসার্চের আজকের এই ভিডিওতে চলুন সেই ইতিহাস সম্পর্কে জানা যাক। যে ছোট ছোট দ্বীপে দাঁড়ানো সম্ভব ছিল না, সেখানে কিভাবে এত বড় শহর গড়ে উঠল, তাও প্রায় হাজার বছর আগে। রোমান শহর ছেড়ে যাওয়ার পর যারা প্রাথমিকভাবে এই দ্বীপগুলোতে এসেছিল, তাদের থাকার জায়গা ছিল না। কাদার মতো নরম মাটি, যার উপর কোনো কিছু রাখলেই ভিতরে ঢুকে যেতে থাকে। সে সময় অনেকে ফিরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু ফিরে আসা মানেই মৃত্যু। বারবেরিয়ান ও হাজরা ছিল উত্তর ইউরোপের কিছু যাযাবর উপজাতি, যারা রোমান সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে এই অঞ্চলে আক্রমণ করেছিল। তখন পরিস্থিতি এতটাই গুরুতর ছিল যে এই নরম দ্বীপে বসবাস করা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে ওঠে। উপকূল থেকে পাঁচ কিলোমিটার দূরে একশোটিরও বেশি মার্সি আইল্যান্ড ছিল, কিন্তু সেগুলোর অবস্থাও একই রকম ছিল। এদিকে এক শরণার্থী মাটির নিচে ডুবে যাচ্ছিল, তখন তিনি নিজেকে বাঁচাতে তার নৌকার বৈঠা মাটিতে আটকে দেন এবং কয়েক ফুট নিচে যাওয়ার পর তা সম্পূর্ণ শক্ত হয়ে যায়। এখান থেকেই তিনি একটি ধারণা পেয়েছিলেন, যা পরবর্তীতে ফেনী শহরের ভিত্তি হয়ে দাঁড়ায়। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে বর্তমান ক্রোয়েশিয়ার জঙ্গল থেকে গাছের গুঁড়ি আনা হয়েছিল এবং এগুলোকে হাতুড়ি মেরে মার্সি আইল্যান্ডে পুঁতে দেওয়া হয়েছিল। পাঁচ মিটার নিচে নামার পরে গুড়িগুলো জমি শক্ত মাটিতে আটকে ধরত। এগুলো একে অপরের কাছাকাছি পৌঁছে দেওয়া হয়েছিল, যাতে একটি স্থিতিশীল প্ল্যাটফর্ম তৈরি করা যায়। ফাইলগুলো ঢোকানোর পর উপরের অংশটি কেটে সমতল করা হয়েছিল এবং তার উপর কাঠের তক্তা বিছিয়ে দেওয়া হয়েছিল, যাতে পুরো লোড পাইলসের মধ্যে সমানভাবে পড়ে। এই ফাউন্ডেশনকে পানির স্তরের উপরে তোলার জন্য বিশেষ চুনাপাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। উপরে পাথরের লোড এবং নিচে পাঁচ মিটার লম্বা কাঠের পাইলস, এই সহজ কম্বিনেশন একটি শক্তিশালী ফাউন্ডেশন তৈরি করার জন্য যথেষ্ট ছিল।
কাঠের গুড়িগুলো পানির নিচে ফুলে ওঠে একে অপরের সাথে টাইট হয়ে গেছে এবং তাদের মধ্যে বাতাস যাওয়ার জন্য কোনো জায়গা অবশিষ্ট ছিল না। এই কারণেই প্রায় এক হাজার বছর আগে ভেনিসে স্থাপিত পাইলসগুলো এখনও নিখোঁজ অবস্থায় শহরের ওজন বহন করছে। ফাউন্ডেশন স্থাপনের পর এর উপর ভবন নির্মাণের কাজ শুরু হয়। প্রথম দিকে ভেনিসিয়াসরা কাঠের ঘর তৈরি করেছিল, কিন্তু এগুলোতে রান্নার সময় আগুন ধরে যেত। পরে ইটের ব্যবহারও শুরু হয়। ভবনগুলিকে হালকা রাখার জন্য বাড়িগুলোকে তিন তলার বেশি লম্বা করা হতো না। ইটের মাঝে চুনাপাথরের গুঁড়ো দিয়ে তৈরি এক ধরনের বিশেষ মর্টার ঢেলে দেওয়া হয়েছিল, যাতে দেওয়ালগুলো মজবুত ও এর সাথে সাথে নমনীয় থাকে। মেঝে এবং অভ্যন্তরীণ দেওয়ালগুলো কাঠের তক্তা দিয়ে তৈরি, যা লোহার রড ঢুকিয়ে বাইরে থেকে আটকে রাখা হতো। এই ধারণাটি ভেনিসে বেশ বিখ্যাত হয়ে ওঠে এবং অল্প সময়ের মধ্যেই এই পদ্ধতি ব্যবহার করে দ্বীপগুলো বাড়িঘর দিয়ে পূর্ণ হতে শুরু করে। সাধারণত যে কোনো শহর বাইরের দিকে প্রসারিত হয়, কিন্তু ভেনিস ভেতরের দিকে প্রসারিত হতে থাকে। আগে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে শুধু নৌকার উপর নির্ভর করতে হতো, কিন্তু পরবর্তীতে যখন জনসংখ্যা বাড়তে থাকে তখন দ্বীপগুলো কাছাকাছি হতে শুরু করে এবং এখনও এর মাঝে কোম্পানিতে ঘোড়ায় চড়ে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া যায়। ভেনিস শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন ছিল এই দ্বীপগুলিকে একত্রে সংযুক্ত করা। প্রথম পাঁচশো বছর ধরে এই দ্বীপগুলো একে অপরের সাথে সংযুক্ত ছিল না, কিন্তু যখন জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায় তখন ব্যবসা বাণিজ্য বাড়তে থাকে। তখন এখানকার ব্যবসায়িক হাব, যাকে রিয়াল্ট বলা হয়, প্রথমে সেখানে একটি সাধারণ কাঠের ব্রিজ নির্মাণের চেষ্টা করা হয়। এই ব্রিজটিকে পন্টুন ব্রিজ বলা হতো, যেখানে ভাসমান একটি রাস্তা তৈরি করা হয়। এই ব্রিজ দিয়ে রিয়াল্টো পৌঁছানো সহজ হয়ে ওঠে, কিন্তু এটি ভাসমান ছিল। তাই বৃষ্টি হলে সারাক্ষণ হেলে দুলে যেত এবং লোকেরা প্রায়ই এর উপর থেকে পড়ে যেত। পরবর্তীতে এখানে একটি স্থায়ী কাঠের ব্রিজ নির্মাণ করা হলেও তেরোশো দশ সালে হট্টগোলের কারণে ব্রিজটিতে আগুন লাগানো হয়। আগুনে পোড়ার পরেও রিয়াল্টো ব্রিজটি পরবর্তী একশো চল্লিশ বছর ধরে টিকে ছিল, কিন্তু চৌদ্দশো চুয়াল্লিশ সালে অত্যাধিক লোডের কারণে শেষ পর্যন্ত ভেঙে পড়ে। অবশেষে রিয়াল্টের সাথে সংযোগ স্থাপনের জন্য এখানে ভেনিসের প্রথম পাথরের ব্রিজ নির্মাণের পরিকল্পনা করা হয়। এটি তৈরি করতে একই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল, যার সাহায্যে এখানে হাজার হাজার বাড়িঘর তৈরি করা হয়েছিল। বারো হাজারেরও বেশি কাঠের পাইলস খালের দুপারে স্থাপন করা হয় এবং এর উপরে দশ হাজার টন ওজনের একটি পাথরের খিলান দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়েছিল। এই ব্রিজটি এতটাই সফল হয়েছিল যে পুরো ভেনিস জুড়ে এই পদ্ধতিতে পাথরের ব্রিজ তৈরি করা শুরু হয়েছিল। আজও এই ব্রিজটি হাজারো মানুষের ভিড় সামলে একইভাবে দাঁড়িয়ে আছে। এসব ব্রিজের সাহায্যে এখন এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া সহজ হয়েছে।
ভেনিসের রীতিতে কোনো রাস্তা নেই, রয়েছে শুধুমাত্র খাল এবং এই খালগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানোর জন্য ব্যবহার করা হয়। ভেনিসের ফলে সবাই উপকৃত হয়েছিল, কারণ শহরের যে কোনো পণ্য সামগ্রী পরিবহন করা খুব সহজ ছিল। সে সময় অন্যান্য শহরগুলোতে পথচারী এবং ঘোড়ার গাড়ির জন্য একটি পথ ছিল, যার কারণে এখানে প্রচুর যানজট হতো। কিন্তু ভেনিস ছিল সম্পূর্ণ ভিন্ন, এখানকার পথচারীদের পথে চলাচলকারী নৌকা থেকে সম্পূর্ণ আলাদা এবং সবচেয়ে বড় সুবিধা হল খাল থেকে যে কোনো স্থানে নেমে দ্রুত নিজের বাড়িতে পৌঁছানো যেত। অল্প সময়ের মধ্যেই ভেনিস ইউরোপের সবচেয়ে শক্তিশালী এবং ধনী শহর হয়ে ওঠে এবং এর সবচেয়ে বড় কারণ ছিল এর অবস্থান। যদি মানচিত্রে দেখা যায়, তাহলে এটি অ্যাড্রিয়াটিক সাগর, যার শেষ প্রান্তে রয়েছে ভেনিস এবং এই সাগরটি সরাসরি ভূমধ্যসাগরের সাথে মিলিত হয়েছে এবং ভূমধ্যসাগর আফ্রিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সাথে সংযুক্ত। আজও সমুদ্রপথকে পণ্য পরিবহনের সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে পশ্চিম ইউরোপে, যেখানে ইতালি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, জার্মানি এবং ফ্রান্স অবস্থিত, সেখানে পৌঁছানোর জন্য জাহাজটি সহজেই অ্যাড্রিয়াটিক সাগরের শেষ প্রান্তে পৌঁছতে পারত, যেখানে আজ ভেনিস রয়েছে। যদিও পূর্ব ইউরোপ স্থলপথে পশ্চিমের সাথে সংযুক্ত, তবে যেহেতু সেই সময় পরিবহনের একমাত্র মাধ্যম ছিল জাহাজ, সেজন্য তখন কৃষ্ণ সাগর থেকে ভূমধ্যসাগর এবং তারপরে অ্যাড্রিয়াটিক সাগরের সমস্ত পণ্য জাহাজে পাঠানো হতো। এখানে প্রচুর পণ্যবাহী জাহাজের আগমন ঘটেছিল, ফলে পশ্চিম ইউরোপ থেকে পূর্ব ইউরোপে পণ্য পাঠানোর জন্য সস্তায় কার্গো জাহাজগুলো ভেনিস থেকে পাওয়া যেত, কারণ তাদের খালি ফিরতে হতো। ব্যবসায়িক কার্যকলাপের কারণে ভেনিস অনেক ধনী হয়ে ওঠে। এটা দেখে আশেপাশের দেশ থেকেও মানুষজন এসে ভেনিসে বসতি স্থাপন শুরু করে এবং অল্প সময়ের মধ্যে এখানকার জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে যায়। তখন ভেনিসে খাবার পানির চাহিদা সীমা ছাড়িয়ে যায়। যদিও ভেনিস পানি দ্বারা বেষ্টিত, কিন্তু এটি লবণাক্ত সমুদ্রের পানি যা পান করা যায় না। প্রাকৃতিক ঝর্ণা বা নদী না থাকায় এখানে মিঠা পানি জমে না। ভেনিসে খাবার পানি মূল ভূখণ্ড থেকে ড্রামে ভরে নৌকায় বোঝাই করে আনা হতো। কিন্তু যখন এখানকার জনসংখ্যা এক লাখ সত্তর হাজার হয়ে গেল, তখন খাবার পানির অভাব দেখা দিল। সেই সময়ে ভেনিসের প্রকৌশলীদের আবারও তাদের মাথা খাটানোর দরকার হল। ভেনিসের ক্রমবর্ধমান জনসংখ্যা যাতে খাবার পানি পেতে পারে তার জন্য কিছু করা উচিত, অন্যথায় এখানকার ব্যবসাও ক্ষতিগ্রস্ত হতে পারে। ভেনিসের কিছু দ্বীপগুলোর অংশ বাকি ছিল, যেখানে তখনও নির্মাণ কাজ শুরু হয়নি। সেসব দ্বীপে বৃষ্টির পানি সংগ্রহের জন্য গভীর গর্ত খনন করা হয় এবং তাদের দেওয়ালগুলো মাটি ও মর্টার দিয়ে ওয়াটারপ্রুফ করা হয়। আপনি যদি ভেবে থাকেন যে এই গভীর গর্তে বৃষ্টির পানি সরাসরি সংগ্রহ করা হবে, কিন্তু তেমনটা নয়। ভেনিসের চিন্তাভাবনা এর চেয়ে উন্নত ছিল। এই গর্তে কূপ তৈরি করে এর চারপাশে বালি এবং পাথর ঠেলে দেওয়া হয়েছিল এবং তার উপরে টাইলস দিয়ে মসৃণ মেঝে তৈরি করা হয়েছিল। উপরের মেঝেতে গর্ত রাখা হয়েছিল যাতে তার মধ্যে দিয়ে বৃষ্টির পানি ঢুকে যেতে পারে।
এই পানি বালি ও পাথরের মধ্যে দিয়ে গিয়ে যখন কূপে জমা হয় তখন তা পরিশোধিত হয়ে যায়। এটি পানি পরিশোধনের প্রাকৃতিক প্রক্রিয়া। যখন বৃষ্টির পানি পাহাড় থেকে নিচে নেমে আসে তখন পাথর ও খনিজ পদার্থের মধ্যে দিয়ে যাওয়ার পর তা সম্পূর্ণরূপে পরিষ্কার ও পান করার মতো হয়ে যায়। ভেনিসিয়াসদের এই ফিল্টার সিস্টেমে একইভাবে কাজ করে, কিন্তু এত অল্প এলাকায় আর কতটুকুই বা বৃষ্টির পানি জমবে? এর জন্য আশপাশের বাড়ির ছাদে পাইপ বসানো হয়, যা এই ফিল্টারে সরাসরি বৃষ্টির পানি ঢালতে শুরু করে। এই ধরনের পানি সংগ্রহের জন্য মেঝের ক্ষেত্রফল বৃদ্ধি করা হয়েছিল। অল্প সময়ের মধ্যে ভেনিসে ছশোটিরও বেশি ছোট বড় ফিল্টার উপস্থাপন করা হয়েছিল। দশ থেকে বারোটি বাড়িতে একসঙ্গেই ফিল্টার খুব ভালোভাবে ভাগাভাগি করতে শুরু করেন। ভেনিসিয়ানরা আবার তাদের শহর বাঁচাতে একটি মাস্টারপিস তৈরি করেন। কিন্তু ভেনিসে তখন একটা বড় সমস্যা ছিল, তা হল পয় নিষ্কাশন ব্যবস্থা। সাধারণত অন্যান্য শহরগুলোতে ভূগর্ভস্থ পয় নিষ্কাশন লাইন স্থাপন করা হয়, যা শহর থেকে বর্জ্য বহন করে দূরে নিয়ে যায়। কিন্তু ভেনিসে গ্রাউন্ড না থাকলে পয় নিষ্কাশন লাইন কোথায় বসানো হবে? তখন পর্যন্ত ভেনিসে মানুষ তাদের বর্জ্য খালে ফেলত। কিন্তু সরাসরি যাদের বাড়ির সামনে খাল নেই, তারা তাদের বর্জ্য রাস্তায় ফেলে দিত। এ কারণে এসব রাস্তা প্রায় দুর্গন্ধে ভরে থাকত। ষোল শতাব্দীতে ভেনিসিয়ানরা বাড়ি থেকে বর্জ্য অপসারণের জন্য ড্রেন তৈরি করেছিল, যার সাহায্যে বর্জ্য সরাসরি খালে পড়ত। এসব ড্রেনগুলো খালের স্বাভাবিক স্তরের উপরে স্থাপন করা হয়েছিল, যার কারণে ড্রেনের তরল বর্জ্য সাথে খালে পড়লেও কঠিন বর্জ্য সেখানে পড়ে থাকে। তারপর জোয়ারের সময় খালের স্তর বাড়লে পানি ড্রেনের ভেতরে থাকা কঠিন বর্জ্যকে টেনে খালে নিয়ে যেত। সমুদ্রে দিনে দুইবার জোয়ার হয় এবং ড্রেনগুলো দিনে দুইবার পরিষ্কার হয়ে যায়। জোয়ার ভাটার কারণে সমুদ্রের পানি দিনে দুইবার ভেনিসের খালে প্রবেশ করে এবং দূষিত পানির জায়গা নিয়ে নিত। এভাবে শুধু বাড়ির ড্রেনগুলি নয়, বরং ভেনিসের খালগুলো পরিষ্কার থাকে এবং লবণাক্ত পানি, যা জীবাণুনাশক হিসেবেও কাজ করে। আজও এই পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেনিসে কাজ করছে। আশ্চর্যের বিষয়, এক হাজার বছর আগে ভেনিস নির্মাণে যে প্রকৌশল ব্যবহার করে তৈরি করা হয়েছিল তা এখনও কাজ করছে। বিল্ডিং ফাউন্ডেশন, ক্যানাল ব্রিজ এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। আসলে ভেনিস ধীরে ধীরে মাটিতে তলিয়ে যাচ্ছে। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যার কারণে প্রতিবছর শহরটি এক থেকে দুই মিলিমিটার পানিতে ডুবে যাচ্ছে। এটি বিশ্বের একমাত্র শহর যেখানে গাড়ি বা মোটরবাইক নেই। এখানে প্রতি বছর বন্যা হয়। শীতকালে পানির স্তর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং হাঁটার পথগুলো প্রায়ই পানির নিচে চলে যায়। প্রতি বছর ভেনিসে ষাট লক্ষ মানুষ পরিদর্শন করে। তবে বর্তমানে এখানে স্থানীয় জনসংখ্যা পঞ্চাশ হাজারের কম ছিল। এ ছিল রহস্য রিসার্চের আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।